তার ইচ্ছা না থাকলেও সে আপনার কথা ভাবতে বাধ্য হবে। আপনি শুধুমাত্র এটা ভাবা বন্ধ করে দিন যে তার আপনার কথা ভাবার কোনো ইচ্ছাই নেই। আজকে কথা হবে তাদের বিষয়ে যারা ব্লকড হয়ে গেছেন, কোনো একজন ব্যক্তি আপনাদেরকে সব ক্ষেত্রে অ্যাভয়েড করছে এবং আপনি একরকম কনফার্ম যে ওই ব্যক্তি আপনার সম্পর্কে কোনো কথা ভাবতে চান না এবং তিনি ভীষণ ইগোইস্ট পারসন। আপনার কথা ভাবলেও কোনো রকম পজিটিভভাবে ভাববেন না বা আপনার প্রতি কোনো রকম কোনো অ্যাকশন নেবেন না। তো এক্ষেত্রে আপনাকে খুব ক্যালকুলেটেড স্টেপ ফেলতে হবে। প্রথমেই আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনি নিজেকে পজিটিভ করুন এনি ফর্মে। আপনি পজিটিভ অ্যাফার্মেশন শুনতে পারেন, আপনি Self love জার্নাল লিখতে পারেন, কোনো রকম এমন জিনিস যেটা আপনাকে ভালো ফিল করায়, অর্থাৎ নিজের মধ্যে একটা ফিল গুড ব্যাপারকে আপনি ক্রিয়েট করতে শুরু করুন। নেক্সট স্টেপ আপনার হবে আপনি তার আপনার প্রতি করা সমস্ত রকমের ব্যবহার সেটাকে উল্টো করে ভাবুন। অর্থাৎ সে সবসময় ইগনোর করে, আপনি নিজেকে বলুন না, সে সবসময় আপনাকে অ্যাটেনশন দেয়। এই অ্যাজ if আপনার হয়তোর দুনিয়াতে আপনি প্রবেশ করুন। এখানে আমরা ল অফ অ্যাজাম্পশনের কথা বলছি, অর্থাৎ আমরা যেটা চাই সেটাকে আকর্ষণ করব না, বরং সেটার সাথে বাঁচতে শিখব। নিজেদেরকে আমরা সাত দিনের একটা চ্যালেঞ্জ করব। কি যে ব্যক্তির কাছ থেকে আমরা যতটুকু অ্যাটেনশন আশা করছি, অ্যাজ if সেটা আমাদের লাইফে আছে, সেটা আমাদের জীবনে আছে, সেটা আমাদের জীবনে থাকলে কীরকম হতো, আমরা কীরকম অ্যাক্ট করতাম, কীরকম ভাবতাম, কীরকম বলতাম, সেই সব কিছুকেই আমরা নিজেদের মধ্যে কি করব, ভাবতে শুরু করব যে সে আমাকে খুব ভালোভাবে অ্যাটেনশন দিচ্ছে, সে আমার কথা ভাবছে। নেক্সট, সে হয়তো আপনাকে খুব খারাপ কথা বলতো বা আপনাকে অপমান করতো, না, এটাকেও আপনি উল্টে দিন। আপনি নিজেকে বোঝাতে শুরু করুন না, সে খুব সম্মান করে, সে খুব খারাপ অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে আপনার সাথে কথা বলেছে, আপনি নিজেকে বোঝান যে না, সে অত্যন্ত পোলাইটভাবে ভালোভাবে আপনার সাথে কথা বলে, বলেছে আর বলবেও। নিজেকে এই সমস্ত কথাগুলো বোঝাতে শুরু করুন আর দেখবেন কীরকমভাবে আপনার মধ্যে থেকে সমস্ত রকমের দুশ্চিন্তা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। যে ধরনের দুশ্চিন্তাগুলো আপনাকে ভীষণভাবেই বিরক্ত করবে, জানবেন এগুলো আপনার মধ্যে তৈরি হওয়া শ্যাডোজ। আপনি হয়তো কোনো রকম কোনো নেগেটিভ পরিস্থিতিকে ফেস করেছেন, কোনো সমস্যার মধ্যে পড়েছেন, সেটা থেকে আপনার মধ্যে বেশ কিছু লিমিটিং বিলিফ সিস্টেম তৈরি হয়ে গেছে যে না, ও তো খারাপভাবেই কথা বলবে, ও তো ইগনোরই করবে, ও ভীষণ ইগোয়েস্ট পারসন। এই ধরনের যে শ্যাডোগুলো, সেগুলো আপনাকে ট্রিগার করা স্বাভাবিক যখন আপনি নিজেকে এই ধরনের চ্যালেঞ্জ করবেন বা এই ধরনের অ্যাজাম্পশনের মধ্যে নিজেকে বাঁচতে শেখাবেন, তখন এই ধরনের শ্যাডো ট্রিগার হওয়া আপনার মধ্যে অত্যন্ত স্বাভাবিক ব্যাপার।
ভয় পাওয়ার কিছু নেই, এগুলোকে আপনি রাইট ডাউন করুন। কোনো একটা পেপারে ওয়ান টু থ্রি ফোর করে আপনার যা কিছু নেগেটিভ কথাবার্তা মনে হচ্ছে, যে কারণে ওই ব্যক্তি আপনার কাছে আসবে না বা যে সমস্ত নেগেটিভ ব্যবহার সে আপনার সাথে করে বলে আপনার মনে হয়, আপনি সেগুলোকে ওয়ান টু থ্রি ফোর করে পড়ুন। ওয়ান টু থ্রি ফোর করে ফার্স্টে লিখুন, লেখার পর সেগুলোকে পড়ুন। পড়ার পর রেড কালির পেন দিয়ে সেগুলোকে আপনি একটা একটা করে কেটে দিন। যেরকমভাবে পরীক্ষার সময় পরীক্ষক আমরা ভুল অ্যান্সার লিখলে কেটে দেয়, ওইভাবে আপনি সেগুলোকে কাটুন। এটা শ্যাডো হিল করার, আমাদের লিমিটিং বিলিফ সিস্টেমের সাথে লড়ার ভীষণ একটা এফেক্টিভ পদ্ধতি। এটা আপনারা যে কোনো লিমিটিং বিলিফ সিস্টেমের আপনাদের মধ্যে যেটা তৈরি হয়ে গেছে সেটার সাথে আপনারা এটা ট্রাই করতে পারেন। দেখবেন কি ধরনের ম্যাজিক্যাল রেজাল্ট আপনাদের কাছে এসে চলেছে। আপনারা ওটা লিখলেন, পড়লেন, কেটে দিলেন। কেটে দেওয়ার পর সেই পেপারটাকে আপনারা আগুনে পুড়িয়ে দিন। অর্থাৎ এটাকে আপনারা প্রেজেন্ট টেন্সেও লিখতে পারেন। এটা কোনো রকম কোনো অ্যাফার্মেশন, এটাকে আপনারা ম্যানিফেস্ট করছেন না, এগুলোকে আপনার মধ্যে থেকে আপনি বের করছেন, এই ইম্পিউরিটিসগুলো, এই চিন্তাভাবনাগুলোকে আপনার মধ্যে থেকে আপনি বের করে দিচ্ছেন, আগুনে পুড়িয়ে ছাই করে দিচ্ছেন। যেভাবে ইচ্ছা আপনাদের এটাকে আপনারা লিখতে পারেন। এবং এই যে টেকনিকটা, এটা আপনারা তিন দিন করবেন। অর্থাৎ যা আপনাদের মনে হয় সেগুলোকে এক দুই তিন চার করে লিখুন, যে আপনাদের মধ্যে কি কমতি আছে বা সে কেন আপনাকে পছন্দ করে না, এইসব কথাগুলোকে আপনি লিখতে পারেন। লেখার পর সেগুলোকে আগুনে পুড়িয়ে দিন। এবং এই যে টেকনিকটা আপনারা তিন দিন করবেন, চেষ্টা করবেন এটাকে দিনের কোনো একটা নির্দিষ্ট সময়ে করার। অর্থাৎ আজকে সন্ধ্যা সাতটায় করেছেন, কালকে সন্ধ্যা সাতটায় করবেন, পরের দিনও সন্ধ্যা সাতটাতেই করার চেষ্টা করবেন। হ্যাঁ, পাঁচ দশ মিনিট এদিক ওদিক হতে পারে, তবে এরকম করবেন না আজকে সন্ধ্যা সাতটায়, কালকে বিকাল বারোটায়, সরি কালকে বিকাল পাঁচটায় বা পরের দিন বেলা বারোটায় করলাম, এরকম নয়। একটা মোটামুটি টাইম কন্টিনিউইটি রাখার চেষ্টা করবেন। নেক্সট আমি বলবো এবার আসল টেকনিকের কথা। এখানে আমি বলবো ফার্স্টেই পিলো টেকনিকের কথা বা হুইসপার টেকনিকের কথা। আপনারা রাত্রে শোবার আগে ওই ব্যক্তির মুখটা মনে মনে কল্পনা করবেন। এক্ষেত্রে আপনারা তার ফটো ইউজ করতে পারেন। তার ফটোটার দিকে খানিকক্ষণ কনসেন্ট্রেট করবেন। কনসেন্ট্রেট করার পর এটা আপনারা কল্পনা করবেন, অথবা সেই ব্যক্তিকে আপনাদের সামনে আপনারা কল্পনা করবেন। কল্পনা করার পর তার চোখ দুটোতে ভালোভাবে কনসেন্ট্রেট করবেন। কনসেন্ট্রেট করার পর এটা আপনারা মনে মনে ভাববেন যে আপনারা যেন তার কানের কাছে মুখ নিয়ে গিয়ে আপনাদের কোনো স্পেশাল ইনস্ট্রাকশন সেটা তাকে দিচ্ছেন, যেটা আপনারা চান তার মধ্যে থেকে যে সে আপনাদের জন্য করুক। আপনারা এটা করলেন।
হ্যাঁ, করার পর আপনারা এটাকে let go করে দিন, আপনারা পজিটিভ কথাবার্তা ভাবুন এবং ঘুমিয়ে পড়ুন। রাত্রে শোবার আগে মনে রাখবেন, মানুষ যে যা ভাবে সেটাই কিন্তু তার অবচেতন মন গ্রহণ করে। অর্থাৎ রাত্রে শোবার আগে আপনি অত্যন্ত স্যাড সং শুনছেন, আর রাত্রে শোবার আগে আপনি মনে মনে যত রাজ্যের সব ঝগড়া হয়েছিল, সে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, আপনাদের লাইফে কী কী সমস্যা এসেছিল, এই ধরনের নেগেটিভ নেগেটিভ কথাবার্তা ভাবছেন। এর ফলে কি হবে, সেই যে দূরত্ব আপনাদের মধ্যে সেটা আরও বাড়বে। আপনার জীবনে বিভিন্ন রকমের নেগেটিভ আরও বিষয় আসতে শুরু করবে যেগুলো আপনি চানও না। আপনি বুঝতেও পারবেন না যে আপনি তো ভালো ভালো জিনিস চাইছেন, কেন আপনার লাইফে এত খারাপ জিনিসপত্র আসছে। এর আসল কারণটা হলো রাত্রিবেলা শোবার সময় আমরা বিভিন্ন রকম নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ থটস যে করি সেটার জন্য। এটা হিল করার জন্য আমার চ্যানেলে আমি অনেক রকমের অ্যাফার্মেশন মেডিটেশন দিয়েছি, গাইডেড মেডিটেশন দিয়েছি, আপনাদেরকে সাবকনসিয়াস কী করে রিপ্রোগ্রাম করতে হয় সেটাও বলে দিয়েছি, আপনারা ইচ্ছা করলে ট্রাই করতে পারেন। নেক্সট আমি বলবো ফটো টেকনিকের কথা। ফটো টেকনিক আজকাল প্রত্যেকেরই মোবাইল ফোনে যে কোনো পছন্দের ব্যক্তির ছবি থাকে। আপনারা সেই ছবিটা হাতে নেবেন, সেই ছবিটার দুটো যে চোখ আছে সেই চোখ দুটোতে ভালো করে কনসেন্ট্রেট করবেন। এই চোখেতে কোনো ব্যক্তির ফটো নিয়ে তার চোখেতে যখন আপনি কিছুক্ষণ কনসেন্ট্রেট করবেন, করার পর আপনাদের মনে হবে সেই চোখ দুটো যেন আপনাদের সামনে জীবন্ত হয়ে উঠেছে, মনে হবে সে যেন আপনাকে কিছু বলতে চাইছে। আর এই সময় কিছুক্ষণ কনসেন্ট্রেট করার পর আপনারা নিজের মনের কথা সেই ব্যক্তিকে বলুন। অর্থাৎ এবার বলবেন প্রেজেন্ট টেন্সে, তুমি আমার জন্য এটা করবে, বা তুমি এটা করতে পারলে খুব খুশি হও, তুমি আমায় কল করতে পারলে খুব খুশি হও, তুমি মনে মনে আমায় পছন্দ করো, এই ধরনের ইনস্ট্রাকশন তাকে দেবেন। আর নেক্সট যেটা করবেন, এটা করার পর আপনারা কোনো সাবলিমিনাল শুনতে শুনতে, আপনারা কোনো পজিটিভ অ্যাফার্মেশন শুনতে শুনতে ঘুমিয়ে পড়তে পারেন। আর কখনো এই ধরনের টেকনিক করার সময় আপনারা বারবার ডেসপারেট হবেন না যে আমি তো করলাম, সে কেন আসছে না, এই হচ্ছে না কেন, ওই হচ্ছে না কেন, করার সময় আমি এই দেখতে পেয়েছি তাহলে ওই হচ্ছে, এগুলো সব কিছুই আপনি নিজে নিজের পথে বাধা সৃষ্টি করছেন। যত বেশি আপনি নেগেটিভ কথাবার্তা ভাববেন, যত আপনি আজকে এই নাম্বারটা দেখতে পেয়ে গেছি তাহলে আমার ভালো হবে কি, আজকে এই হয়েছে তাহলে ভালো হবে কি, আজকে জোড়া বেড়াল দেখেছি তাহলে আমার জন্য বোধহয় খুব খারাপ হবে, এই ধরনের কথাবার্তা আপনারা যত বেশি ভাববেন, যত এইসব বিষয়কে পাত্তা দেবেন, তত কি হবে, আপনি আপনার পথে বাধা সৃষ্টি করবেন। হ্যাঁ, ইউনিভার্স আমাদেরকে বিভিন্ন রকম নাম্বারস দেখায়, বিভিন্ন রকম সাইন দেখায়, সেগুলো তার আর আমার মধ্যেকার ব্যাপার। আমি সেগুলো দেখলাম, আমি সেই সময় thank you universe বলবো বা নিজের জন্য কোনো রকম কোনো পজিটিভ অ্যাফার্মেশন দেবো। যদি আমার দিকে কোনো রকম কোনো নেগেটিভ কিছু এসেও থাকে সেটা পজিটিভে ট্রান্সফর্ম হয়ে যাবে। আপনি যত বেশি ওরি করবেন, যদি কোনো পজিটিভ সাইনও আপনার দিকে এসে থাকে সেটা কিন্তু নেগেটিভে কনভার্ট হয়ে যাবে আপনার ইমোশানের দ্বারা। কেননা আমাদের ফিলিংস ম্যানিফেস্ট হয়, আমাদের টেকনিক ম্যানিফেস্ট হয় না। টেকনিকটা করার সময় আমরা যা কিছু ফিল করি, যে কোনো জিনিস ইউনিভার্স যে কোনো সাইন আমাদেরকে যেভাবে দেখায়, আমরা সেটাকে যেভাবে গ্রহণ করি, আমাদের Manifestation ও কিন্তু সেরকমভাবেই হয়। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।